স্পেশালি বাচ্চাদের জন্য একটু ডিফারেন্ট ডিজাইন করে এই টুইস্ট ডোনাটটি বানানো হয়েছে। এটা অনেক বেশি সফট এবং বাচ্চারা খুবই পছন্দ করে। আমি এই ডোনাটটি আটা দিয়ে তৈরি করেছি। আপনাদের রেসিপিটি পছন্দ হলে বাসায় বানাতে পারেন। শুরুতে আমি নিয়ে নিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ। এটা জাল করে নেওয়া এবং এটা উষ্ণ গরম আছে। এই দুধটা অবশ্যই উষ্ণ গরম নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। দুধের পরিবর্তে এখানে আপনারা পানি দিয়েও ব্যবহার করতে পারেন। নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ ড্রাই ইস্ট। এখন ইস্টটা এই চিনির সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই 5 মিনিটে ইস্টটা খুব ভালো মতো অ্যাক্টিভ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। লক্ষ্য করুন ইস্টটা কিন্তু খুব ভালো মতো অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন এর ভেতরে আমরা শুকনো উপকরণ আটা যোগ করব 1 কাপ পরিমাণ। 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে টেস্ট ভালো আসে। লবণ দিয়েছি 1/4 চা চামচ। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 1 টেবিল চামচ মতো। এখন হাত দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এই ডোটা নর্মাল রুটির থেকে কিছুটা সফট করে তৈরি করে নেব। আপনারা ভিডিও খেয়াল করলেই বুঝবেন। যদি এই ডোটা বেশি নরম হয়ে যায় তাহলে কিছু অতিরিক্ত আটা যোগ করে নেবেন, আর যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে কুসুম গরম পানি অথবা দুধ যোগ করতে পারেন। অবশ্যই কুসুম গরম দিবেন। আমার ডোটা একটু নরম হয়ে গিয়েছিল, আমি অতিরিক্ত আরও 1/4 কাপ আটা যোগ করছি। ইস্ট দ্বারা তৈরি যে কোনো নাস্তাতে পানি অথবা লিকুইড যে কোনো আইটেম ব্যবহার করলে সেটা কুসুম গরম নিলে রেজাল্টটা অনেক ভালো আসে। আমি 2 মিনিট খুব ভালো মতো হাত দিয়ে এরকম মথে নিয়েছি, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে। মথে নেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে একটু সমান করে দেবো। এরপর এটা রেস্টে রাখবো 30 মিনিটের জন্য। আমি একটা গরম স্থানে রেস্টে রাখবো। চুলার পাশে রেখেছিলাম, আপনারা চাইলে রোদে অথবা বাসার যে কোনো গরম স্থানে রাখতে পারেন। 30 মিনিট পর ফিরে আসলাম। লক্ষ্য করুন ডোটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে। একটু গরম স্থানে রাখলে এই ফুলে ওঠা যে ইস্টের কাজটা সেটা খুব ভালো হয়। হাত দিয়ে বাতাসটা বের করে দিয়ে আবারও আগের অবস্থায় ডোটা নিয়ে আসছি। এখন এই ডোটা আমি একটা বোর্ড অথবা পিঁড়ি বেলুনের উপর নিয়ে নিলেও হবে, তুলে নিচ্ছি। আমি যে ডোনাটগুলো তৈরি করব এখন একটা ছুরির সাহায্যে সমান করে কেটে নেব। আমি কিছুটা ছোট সাইজ করে তৈরি করব, এই জন্য 1 কাপ আটা দিয়ে আমি 6 পিস ডোনাট তৈরি করব। দুই ভাগ করে নিয়ে এক এক ভাগ থেকে 3 পিস করে কেটে নিচ্ছি। শুরুতেই লেচিটা কেটে নেবেন, এতে সবগুলো ডোনাটের সাইজ একেবারে সমান হবে। আমি 6 পিস আলাদা করে নিচ্ছি। এখন 1 পিস নিয়ে ডোনাটটা তৈরি করে নেব।
আপনারা ভিডিও খেয়াল করে বুঝে নিতে হবে আমি কিভাবে তৈরি করছি, কারণ বলে বোঝানোর থেকে দেখে খুব ভালো মতো বোঝা যাবে। প্রথমে একটা লেচি নিয়ে আমি এরকম দুই হাত দিয়ে চিকন করে রোল তৈরি করে নিচ্ছি। যেহেতু এটা আটা দিয়ে তৈরি, তাই হাত দিয়ে একটু টেনে টেনে এইরকম রোলটা তৈরি করে নিতে হবে। আমি মোটামুটি প্রায় 1 ফুটের কাছাকাছি লম্বা তৈরি করেছি। আপনারা ভিডিও খেয়াল করুন আমি কেমন চিকন করে লম্বা করে তৈরি করেছি। এখন আমি এইভাবে প্যাচ দিয়ে তৈরি করে নিচ্ছি। আসলে বাচ্চারা দেখে যাতে একটু পছন্দ করে খেতে চায়, এই জন্য আমি এইরকম টুইস্ট শেপ করে তৈরি করছি। এই যে এখন ডোনাটের এই যে দুইটা যে সাইড আছে রোলের, এই দুইটা সাইড একসাথে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। একটু ভালো করে দরকার হয় পানি দিয়ে লাগিয়ে দিবেন, না হলে ভাজার সময় যখন এটা ফুলে ডাবল হয়ে যাবে তখন কিন্তু এই জয়েন্টটা খুলে যায়। লক্ষ্য করুন হাতের তালুতে রেখেছে, সাইজে কিন্তু যথেষ্ট ছোট হয়েছে। এটা ভাজার পরে ডাবলেরও বেশি ফুলে যাবে। হাতের তালুতে লক্ষ্য করলে বুঝবেন এটা কতটা ছোট করে তৈরি করেছি। আমি একটু আটা ছিটিয়ে দিয়ে একটা প্লেটে ডোনাটগুলো রেখেছি, না হলে প্লেটের সাথে লেগে যেতে পারে। এখন এই ডোনাটগুলো ভেজে নেব। এজন্য চুলায় একটি প্যান দিয়ে পর্যাপ্ত তেল দিয়েছি এবং তেলটা হালকা গরম করে নিয়েছি। এই তেলে একটা আঙুল ডুবিয়ে রাখা যাবে, এইরকম হালকা গরম আছে। আমি একে একে ডোনাটগুলো দিয়ে দিচ্ছি এবং একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। একবারে অনেক বেশি ডোনাট দেওয়া যাবে না, কারণ এটা ফুলে কিন্তু অনেক বড় হবে, আমি আগেই বলেছি। লক্ষ্য করুন ডোনাটটা দেওয়ার সাথে সাথে অনেক বেশি ফেনা তৈরি হয়নি, মানে তেলটা যে উষ্ণ গরম আছে এটা আপনারা বুঝতেই পারছেন। এই ডোনাটটা ভাজার পুরাটা সময় চুলার আঁচটা কিন্তু লো হিটে থাকবে। অবশ্যই লো হিটে করে ডোনাটগুলো ভেজে নিতে হবে। এক সাইড একটু কালার এলে আমি উল্টে দিয়েছি। আমি উল্টে পাল্টে মোটামুটি একটা গোল্ডেন কালার করে ভেজে নেব, তবে আপনারা চাইলে হালকা কালার করে তুলে নিতে পারেন। যখন এরকম সুন্দর একটা কালার হয়ে গিয়েছে তখন আমি তেল ঝরিয়ে একটা চামচ দিয়ে ডোনাটগুলো তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়েও ডোনাটটা খেতে পারেন। লক্ষ্য করুন ডোনাটটা কতটা সফট হয়েছে। তবে আমি এই ডোনাটটার স্বাদ আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এবং বাচ্চারা যাতে খেতে পছন্দ করে এই জন্য এখানে কিছু পাউডার মিল্ক এবং চিনি একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এই পাউডার মিল্ক এবং চিনিতে এই ডোনাটগুলো কোট করে নিচ্ছি। এতে দেখতেও অনেক আকর্ষণীয় লাগে এবং খেতেও অনেক ভালো লাগে। আমি একটা ডোনাট ছিঁড়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে ভেতর থেকে। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো।